আগামীকাল কোটা নিয়ে আপিল বিভাগে মামলার শুনানি, কোটা নিয়ে হাইকোর্টের পুরো রায় বাতিল চাইবে রাষ্ট্রপক্ষ। কারফিউ থাকায় ৯টার পরিবর্তে সকাল ১০টায় বসবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। শনিবার দুপুরে সরকারি বাসভবনে সাংবাদিকদের এসব তথ্য জানান অ্যাটর্নি জেনারেল। এদিকে শুনানি কেন্দ্র করে পুরো আদালত এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা। বিস্তারিত শাকের আরজু রিপোর্টে।
গত ৫ জুন হাইকোর্ট কোটা বহাল রেখে রায় দেন। এ রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী। কোটা নিয়ে চলমান আন্দোলন প্রশমন করতে সরকার ৭ আগস্টের লিভ টু আপিল শুনানি এগিয়ে নিয়ে আসার সিদ্ধান্ত নেয়। এরই প্রেক্ষিতে রোববার কারফিউ থাকায় সুপ্রিম কোর্ট ৯টার পরিবর্তে ১০টায় শুনানির কথা জানায় রাষ্ট্রপক্ষ।
কার্যতালিকা, সেই কার্যতালিকার 3 নম্বর ক্রমিকে এটা আসছে এবং এটা শুনানির জন্য আসে। এবং যেহেতু আমাদের সুপ্রিম কোর্ট সকাল 9টার থেকে বসে, কিন্তু যেহেতু সকাল 10টা পর্যন্ত কারফিউ থাকবে, তো 10টার পরে কোর্ট বসবে এবং আশা করছি 10টার পরে এটা শুনানি আরম্ভ হবে। মূল কথা হচ্ছে যে এটা সরকারের পলিসি ডিসিশন, এটা সরকার করতে পারে, এইখানে আদালতের বিচার্য বিষয় না। এই কারণে এটা এই হাইকোর্টের রায়টা আইনের দৃষ্টিতে অচল বিধায় এটা বাতিল করার জন্য আমরা আবেদন করব।
পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত দেশের সব আদালত ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত চলবে।
21শে জুলাই 2024 আগামীকাল শুনানি ঘিরে আজকেও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, আগামীকালও নেওয়া হবে এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট সহ অধস্তন আদালত আগামীকাল সকাল 10টা হতে দুপুর 1টা 15 পর্যন্ত খোলা থাকবে।
এদিকে রোববারের শুনানিকে কেন্দ্র করে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। কোটা সংস্কার আন্দোলনের মুখে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে নবম থেকে ১৩তম গ্রেড পর্যন্ত কোটা পদ্ধতি বাতিল করে ২০১৮ সালে পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর বৈধতা চ্যালেঞ্জ করে ২০২১ সালে রিট করেন চাকরি প্রত্যাশী ও বীর মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ ৭ জন। Sakera Arzu, Ekushey television, Dhaka.